হ্যালো বন্ধুরা, এবারে বাস্তবে বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন অভিনেত্রী দেবাদৃতা আর রাহুল। কবে বিয়ের সানাই বাজতে চলেছেন, আসুন ভিডিওটির মাধ্যমে দেখে নেওয়া যাক এক ঝলকে। বিনোদন দুনিয়া মানে তো শুধু রিয়েল লাইফ নয়, রিয়েল লাইফেও এখানে গড়ে ওঠে নানা ধরনের সম্পর্কের সমীকরণ। সহ অভিনেতার সঙ্গে বন্ধুত্ব থেকে প্রেম, এমনকি সম্পর্ক পরিণত পেয়েছে বিয়েতে। টলিউড থেকে বলিউড সর্বত্র এমন বহু উদাহরণও রয়েছে। অন স্ক্রিন রসায়নের মতো অফ স্ক্রিনেও অনেক তারকাদের ব্যক্তিগত জীবন দর্শকদের কৌতূহলের কেন্দ্রবিন্দুতেও থাকে। আর সেই তালিকায় এবারে নাম উঠে এসেছে ছোট পর্দার জনপ্রিয় জুটি দেবাদৃতা বসু আর রাহুল দেব বোসের। দেবাদৃতা বসু, যিনি নীলু চরিত্রে দর্শকদের মন জয় করেছেন, আর বাস্তব জীবনের তার নায়ক রাহুল দেব বোস। অনেকদিন ধরেই তারা সম্পর্কেও রয়েছেন আর তা গোপনও করেননি তারা। মাঝে মধ্যে তাদের একসঙ্গে দেখাও যায়, সোশ্যাল মিডিয়ায় ভাগ করে নেন নিজেদের নানান ধরনের খুনসুটি মুহূর্ত। আর এই টেলিভিশন জুটির প্রেমের রসায়ন দেখে বহু অনুরাগীরাই আগ্রহী হয়ে ওঠেন। তবে কি এবারে তারা নতুন ইনিংস শুরু করতে চলেছেন? সম্প্রতি এমনই জল্পনা ছড়িয়েছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। গুঞ্জন ছড়িয়েছে যে খুব শিগগিরই বাস্তব জীবনে চার হাত এক করতে চলেছেন দেবাদৃতা আর রাহুল। আর এই বিষয়ে এমন সময় কিন্তু সংবাদ মাধ্যমের কাছে মুখ খুলেছেন দুজনে। তাদের কথায় বিয়ে তো করবই, কিন্তু এখনই নয়। অবশ্যই আমাদের প্ল্যান রয়েছে, তবে সময়টা এখনই বলতে পারছি না। অর্থাৎ বিয়ের ভাবনা রয়েছে, কিন্তু তার দিনক্ষণ এখনও চূড়ান্ত হয়নি। তবে এক বিশেষ তথ্য সামনে এসেছে যা বেশ মজারও বটে। দেবাদৃতা আর রাহুল জানিয়েছেন তাদের বিয়েতে বিশেষ আকর্ষণ হতে চলেছেন ফিশ ফ্রাই। নিজেদের পছন্দের এই খাবার থাকবেই বিয়ের মেনুতে। যদিও তারা এখন কেরিয়ারে আরও কিছুটা স্থির হতে চান, কাজ নিয়ে ব্যস্ত থাকতে চান, তারপরে তো আনুষ্ঠানিকভাবে বিয়ের পরিকল্পনা করবেন তারা। এদিকে দেবাদৃতা আপাতত নিজের কেরিয়ারে মন দিয়েছেন, অন্যদিকে রাহুলও ব্যস্ত রয়েছে তার নতুন ধারাবাহিক দুর্গামণি বাঘ মামাতে, যেখানে মানালিদের স্বামীর চরিত্রে তাকে দেখা যেতে চলেছে। ফলে এখনই বিয়ের সানাই বাজছে না। তবে দেবাদৃতা রাহুল অনুরাগীদের জন্য সুখবর আসতে খুব বেশি দেরি নেই। আপনাদের কাছে এই জুটিটা কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর বিনোদন জগতের এরকম লেটেস্ট লেটেস্ট আপডেট নিউজ পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটির সাথে এইভাবে জুড়ে থাকুন, পাশে থাকুন। ধন্যবাদ।